তুমি আরোসে থাকো প্রভুআমি জমিনে, তবু তোমারি প্রেম জমে হৃদয় গহীনে। তুমি আরোসে থাকো প্রভুআমি জমিনে, তবু তোমারি প্রেম জমে হৃদয় গহীনে। আমি তোমারি গোলাম গো, অন্য কারো নয়। আমি তোমারি গোলাম গো, অন্য কারো নয়। আলিমুল গাইব তুমি মালিক রাব্বানা। আল্লাহু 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 আল্লাহ। আল্লাহু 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 আল্লাহ। তোমারি রহম ছাড়া বাঁচা বড় দায়। প্রতিদিনই প্রতিক্ষণে জড়িয়ে রাখো গো আমায়। শত শত ভুল মাফ করে দাও, শত শত ভুল মাফ করে দাও। জানা কি অজানায় আমি তোমারি গোলাম গো, অন্য কারো নয়। আমি তোমারি গোলাম গো, অন্য কারো নয়। আলিমুল গাইব তুমি মালিক রাব্বানা। আল্লাহু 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 আল্লাহ। আল্লাহু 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 আল্লাহ। ধন্যবাদ।